popi kitchen vlog আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা ব্লগ শুরু করছি। সকাল সকাল আজকে দারুণ একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। এই দেখুন, কয়েকদিন ধরে তো শীতকালে বড়ি দেওয়া হচ্ছে, মাসি এসছে, আপনারা দেখেছেন ব্লগে। আজকে কিন্তু সেই যে আমাদের গাছ থেকে বড় চাল কুমড়োটা কাটা হয়েছিল, সেই চাল কুমড়োর বড়ি দেওয়া হবে। সেই জন্য মাসি সকাল সকাল গ্রেট করতে বসে গেছে। একটা বড় গ্রেটার আছে, বড় গ্রেটার নিবে?
তাই তো একটুও পড়েনি, একবারে কি করে আমি বার করবো, একবারে বাটার মতো হয়ে গেছে।
হ্যাঁ দাঁড়া, বড় গ্রেটার দি। চাল কুমড়োর বড়ি কিভাবে দেয়া হয় আপনাদেরকে দেখাবো। প্রথমে চাল কুমড়োটাকে কেটে ভালো করে ধুয়ে নিয়েছে, এটা গ্রেট করবে। আর এই যে এদিকে তো বড়ি, মানে
এই যাইতে আলু করে পেস্ট, সেই সেইটাই যাইতে হবে না।
যেটা আলু পেস্ট করি সেটাই দিচ্ছি। মোটামুটি আমাদের চার কিলো পাঁচ কিলো ডালের বড়ি দেওয়া হয়ে গেছে। শুধু যে আমরা খাবো তা তো নয়, বড়ি হয়েছে, সবাইদের বাড়িতে দেওয়া হবে। না না, এই বড় গ্রেটারটা দিতে বলতেছে, এইটা দিয়ে করলে আর একটুখানি বড় বড় হবে।
দাও
না মাসি দেখো এটা হয় নাকি। মাসি তো বড়ি করে, সেই জন্য বড়ি ব্যাটারটা কিভাবে তৈরি করতে হবে, কি করতে হবে না করতে হবে মাসি একাই সব করে, কাউকে কিছু করতে দেয় না। যে তৈরি করবে সে প্রথম থেকেই করবে, যে পাঁচজনের হাতে হলে খারাপ হয়ে যাবে, তোমরা কিছু করবে না আমি সব করবো, করে একাই করছে সব। ও বাবা, চাল কুমড়ো বড়িতে হবে আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, এগুলো ভালো করে বেটে ওই চাল কুমড়োর বড়িতে দেওয়া হবে। মানে এটা মশলা বড়ি, আগের বছর দেওয়া হয়নি, এবছরই দেওয়া।
একটু আদা দিলে আর বড়ি শুকনো হবে নি, গন্ধ হয়ে যাবে।
কি বলছো মাসি?
আদা দিলে আর বড়ি শুকনো হবে নি, আদা বেটে দিলে তো সে আবার জল
একটু তো দিবে, একটুখানি তো দিবে।
তবে দি
কি জানি মাসি বলছে আদা দিসনি, আদায় জল আছে, বড়ি খারাপ হয়ে যাবে।
ভালো থাক।
প্রতিদিন নিয়ে আসতেছে কুলেখাড়া। ডাক্তার আমাকে বেশি বেশি এই কুলেখাড়া শাক খেতে বলছে, যে বাজার থেকে কুলেখাড়া নিয়ে এসছে, এখনো ফ্রিজে আছে, আবার নিয়ে এসছে। প্রতিদিন আমি আর বাবা দুজনে খাই।
হুম, চাল কুমড়োটা পেস্ট করে জল বার করে দিয়ে ডালের সঙ্গে পাইল করতে হবে।
এই যে বড়ি দেওয়া হবে, ডাবা হচ্ছে, এইটা ফাঁকা হচ্ছে।
ওই ডালটা কি পুরোটাই লেগে যাবে?
কিসে?
ওই ডালটা ওই চাল কুমড়োতে?
না, চাল কুমড়ো তো এত দেবো নি, একটুকুনি তো দেবো।
ও
হয়ে গেল, আজকেই শেষ। এবার আমি বিকেলবেলা বাড়ি চলে যাব। এটা চাল কুমড়ো, এইটা সাদা চাল কুমড়ো বড়িটা ভেজেই খেতে হয়।
মনটা একটু খারাপ, বিয়ে বাড়ি আছে, আমি যেতে পারবো না সেই জন্য।
কেন
মন কেন খারাপ? বিয়ে বাড়ি চল যাবে সেজে গুজে।
না, রাত্রিবেলা বিয়ে বাড়ি যেতে পারবো না।
সকাল থেকে চল যাও, সকাল থেকে নাহলে চল যাও।
তারপরে মাসি এতদিন ছিল, প্রায় কুড়ি পঁচিশ দিনের মতো।
হ্যালো, হ্যাঁ হ্যালো,
মাসি আজকে বাড়ি চলে যাবে, বলছে অনেক দিন হলো আমি আর থাকবো না, আমাকে বাড়ি দিয়ে আসবে। আজকে বিকেলে মাসি বাড়ি চলে যাবে। দাদু বিয়ে বাড়ি যাবে?
কোথা?
কতদূর বল?
ওই তো সামনাসামনি
যাবে যাবে,
আরে কত দূর বলো?
দশ পনেরো মিনিটের রাস্তা।
দশ মিনিট।
আরে আরে তো দাড়ি কামিয়েছি যাবো বলে, তুমি তার আগে বলতে বলতে তো আমি দাড়ি কামিয়ে ফেললাম।
চলো পুকুরে নামবে, চলো পুকুরে নামবে, চলো।
তুমি এটা ভাবনি, এটা এটা ভাবনি কেন? আমি দাড়ি আজকে একবার
আজকে আমাদের পুকুরে জাল দেওয়া হবে অনেকদিন পর। আর দেখি মাছগুলো পুকুরের কত বড় হয়েছে। পুকুরের জ্যান্ত মাছ দিয়ে আর বাগানে ব্রকলি হয়েছে, ব্রকলি দিয়ে রান্না হবে পপি কিচেনে।
যা মাছ পাবে তাকে দিয়ে বকলি দিয়ে ঝোল করে দেবে।
আর ওই যে বৃষ্টি হলো কয়েকদিন আগে, বৃষ্টি জল পড়তে তারপরে এই ফুলগুলো হয়েছে। দেখো এটাই সূর্য ই ফুল, ডালিয়া ফুল।
না, আমি ফুল নিয়ে আর কি করবো? দেখ গাছে
কেন এই যে টুকটুকির মায়ের খোপায় দিবে।
বাবা বলো, বাবা লোক।
ও আর তুই তো একটা যে হ্যাঁ না তার সময় কি নেই না সত্যি ফাঁকা?
হেইয়া বলে জোরসে, এই তো ভালোই করছে।
ভাইয়া কাতলা মাছ পড়ছে, সব রকমই পড়ছে এবার দেখো।
এই রুই মাছটা নিয়ে নেবে তো? এই রুই মাছটা কি বড় দেখো।
এটা নিবে, এটা নিবে, রুই মাছ পড়ছে।
দুটো দুটো হ্যাঁ ওইটাও নিয়ে নাও।
এটা রূপচাঁদ।
হুম হোক, ঘরে খাওয়া হয়ে যাবে, ঘরে খাওয়া হয়ে যাবে, নিয়ে নাও।
আগে যাবে, ধর আগে। এই দেখো
নেমে পড়ো না গো দিদি,
পড়ে গেছে,
ঝাঁকে ফেলে দিয়েছো তুমি।
জড়ি মড়ি পড়ে গেছে না, কাতলা মাছ পড়ে ভর্তি।
এই তিনটে রুই, চারটে, পাঁচটা,
অনেক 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 পড়ে গেছে।
অনেক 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 পড়েছে
কাতলা মাছগুলো বেশ ভালো বেড়েছে কিন্তু।
কাতলা মাছ যে সাইজ।
পুরো রুই মাছের ঝাঁকে ফেলে দিয়েছে।
পপি এইটা নেবো,
দাঁড়াও কোনটা বড় দেখি।
দুটো সাইজই একই। হ্যাঁ
হ্যাঁ একটা দাও, একটা নিয়ে নেবো।
এই
দুটোই রুই মাছ। এই দেখ, আমি তো ধরতেও পারবো নি নুঙে নুঙে।
কত দূর চলে যাচ্ছে দেখো মাছ।
হ্যাঁ
আস্তে আস্তে দেখিস তুই মাথায় এখানটা লেগে যায়নি কেন?
না মাথায় লাগবে নি আমার। আমাদের পুকুরে মাছ ধরা তো আপনারা দেখলেন, প্রত্যেকটা জাল ফেলিয়েছে, প্রত্যেকটা খেয়ে প্রত্যেকটা মাছ মানে জাল ভর্তি হয়ে সব মাছ পড়ছে। সে মাছ কাটাকুটি এখন চলছে। সকাল থেকে একটু বিস্কুট খেয়েছিলাম, তারপরে এই যে এখন টিফিন করছি, একটু পরে আবার একটু ফল খাবো। অল্প অল্প খাই তো এখন। আমি আর রান্নাঘরে যাব না, আমি এদিকে এবার টুকটাক কাজগুলো করব। মা, দিদি, দাদু আর সব ওদিকে গিয়ে কিচেনে রান্না হবে। দাদু কি তাহলে বিয়ে বাড়ি যাবে? মিষ্টি খাওয়া হয়ে গেছে? হ্যাঁ কেমন খেলে? দাদুকে রসমালাই দিলাম, কেমন লাগলো রসমালাইটা?
খারাপ নয়, ভালো লাগলো।
এই শীতে আজকে প্রথম আমাদের ব্রকলি রান্না হলো পপি কিচেনের রান্নাঘরে।
হ্যাঁ
তুই একরকম খাওয়াবে নাকি?
তো কি,
বকলি কষা হবে মটরশুঁটি দিয়ে ধনে পাতা দিয়ে।
হ্যাঁ আমার এখনো চোখ আছে,
দাদু সবকিছুই তাড়াতাড়ি খায়।
হুম,
এই কুমড়ো খাচ্ছি বটে, তার দুটো চোখ আছে, চোখ দুটো রেখে দিয়েছি।
স্বাদের অনুষ্ঠান শেষ হয়ে গেছে। মাসি বলছে আমি আর থাকবো না, বড়ি দেওয়াও শেষ হয়ে গেছে, আমাকে আজকে দিয়ে আসবি চ। জানো দিদি, আমি দরকার হলে সরস্বতী পুজোয় আবার আসবো।
আর থাকবে না।
আমার খুব মন খারাপ করছে, কুড়ি বাইশ দিন চলে এলাম। আজকে মাসি বাড়ি চলে যাবে, ওই বাগানে সবজি তুলতে এসেছি সবাই মিলে। আর দেখছি যে এদিকে কড়াইশুঁটি হয়েছে, দিদিকে বললাম কটা কড়াইশুঁটি তুলে দাও, মাসিকে সবজি দেওয়া হবে আর দিদিকেও বাঁধাকপি আরে দেবো বাগানের শেষ গুড়ন্তি মানে।
দিদিকেও জোগাড় দিবে, সবজির জোগাড়।
আর টমেটো নিবে নাকি তুলে নাও। আর মা মূলো তুলছে, আর ওখানে পুঁই মেচুরি তুলছে। একটা বেগুনি কালারের, একটা নয় চারটে বেগুনি কালারের বাঁধাকপি ফুলকপি হয়েছে।
বেগুনি।
এই দেখুন বেগুনি কালারের ফুলকপি বাজারে খুব কম দেখতে পাওয়া যায়। বন্ধুরা বলবে পপি একটুকু খাওয়া দাওয়ার নিয়ম কিছু মানেনি। ওই দেখো ভেঙে গেছে।
কৃষি মেলায় তুমি সব সবজি তুলে নিয়ে বস করে দিয়ে আসবে।
হুম, হ্যাঁ, আমাদের কি কৃষি মেলায় বসার মতো সেরকম সবজি হয়েছে অত বড় বড়
কেন হয়নি? এই বেগুনি কালারের ফুলকপি, হলুদ কালারের ফুলকপি, আবার বকলি।
কৃষি মাসিদের হচ্ছে যে দিকে দিলে একটা দিলে হবে নি, চারটে দিতে হবে, চার ঘর তো। ওই করে মা ওই যে মূলো তুলছে, বাঁধাকপি।
কাঠালিটা নিয়ে এলে ভালো হতো, কেটে কেটে নিলি। কাঠি নিয়ে দিবি।
আগো নাও না, সেখানে গিয়ে পাতা ভেঙে নিবে এক জায়গা। বাগান থেকে তো সবজি তোলা হয়ে গেল, এবার ব্যাগে প্যাকিং হবে।
আমাকে দিচ্ছে পিসি বাবা, হয় আমাকে
কে পিসি? সোয়েটার পরবে কেন মাসি?
কিন্তু বাড়িতে হাওয়া হবে খুব।
বাড়িতে হাওয়া লাগবে।
হাওয়া হবে এখনো সন্ধ্যা হয়নি।
কতদিন ছিল মাসি চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে যাচ্ছে, পুরো বার ফাঁকা হয়ে যাবে। আবার আসবে তো?
হ্যাঁ আসবো।
এটা পরবে তুমি, একটা শাড়ি আছে। হ্যাঁ
আমাকে তুমি
না তুমি পরবে। চলো, গাড়ি দাঁড়িয়ে আছে তোমার জন্য। আর ব্যাগে সব পুরে দিয়েছে আনাজগুলো। চলো।
চ, সব নিচে তো গাছ করে।
হ্যাঁ যাচ্ছি।
হ্যাঁ ওদিক দিয়ে যাবে। জুতো কথা তোমার?
হ্যাঁ, এই তো জুতো পরে ফেলছি, ওই তো পরে ফেলছি।
মাসির জুতো কই?
মাসি চলে যাচ্ছে রে।
ওই সুরেশ ভ্যান চলে যাচ্ছি।
বলছি যে সরস্বতী পুজো হবে আমাদের বাড়িতে, জাক জমকে, দুদিন আগে গিয়ে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফোন করবো আমি।
হ্যাঁ ফোন করবে।
ফোন করবে।
আসলে মাসি হ্যান্ডিক্যাপ তো চলতে পারে না, তো মাসিকে দিয়ে আসতে হয় আবার নিয়ে আসতে হয়। মাসি আমার মামার বাড়িতেই থাকে। আমার মামার বাড়ির ভ্লগ একটা আপনাদেরকে দেখিয়েছিলাম বহুদিন আগে।
গাড়ি একটু ভালো লাগে, যাও।
না না
দাঁড়াও মাসি,
ধরে যাও, ড্রাইভারকে ধরো।
দাঁড়াও, এই ব্যাগটা মাঝখানে দিয়ে দাও একটু, একটু হবে তো?
হ্যাঁ ড্রাইভার দাও। হ্যাঁ হবে। যাচ্ছি, যাবে তোমরা।
টাটা। তুমি আবার আসবে।
টাটা।
চশমা নিয়েছো?
আই
ভাই ভাই কবে আবার দেখা হবে?
মনে নেই, চশমাটা নিয়ে এসো আমার এই ঘরে। হাই কাপড় পরে পালিশ, আমি সকালবেলা মনে করি চশ
তাই তো বলে, বলে মাসি সবসময় চশমা পরে, চোখে চশমা নেই।
হুম আমি চশমা পরি। টাটা, আবার আসছি।
দাঁড়াও, মাসি চলে গেল। বিয়ে বাড়ি যাবে বলে তো একদম অর্জুন রেডি। এই দেখুন অর্জুনকে কেমন লাগছে, দাঁড়া মুখটা তুল, একদম হিরো লাগছে, হিরো একদম। বাবা ছেলে আজকে দুজনে ব্লেজার পরবে একদম ম্যাচিং করে, একই কালার। ছেলেকে সাজিয়েছি দেখো, ব্লেজারটা ছোট হয়ে গেল,
আরে তুই তো বেটা বাপের থেকে আরো বেশি ইয়ে হয়ে গেছিস।
অথচ মুখে কিছু মাখেনি, দেখেছো?
বাবা ছেলেটা আমার কি কিউট দেখতে, ওকে আমরা রাখতে পারবো তো ঘরে?
বেরি তাড়াতাড়ি যাও, তোমরা গেলে আমি খাবো, খিদে পাচ্ছে বটে।
চলো তুমিও চলো, যাবে নি?
হ্যাঁ আমি যাবো নি, পালিয়ে যা না। আর দাদু যাবে বলছিল বিয়ে বাড়ি, দাদু বলছে যা ঠান্ডা পাচ্ছে আমি আর কোথাও বেরোবো না, দাদুও যাবে না।
তোমার একটু ফেস পাউডার নিয়ে আসো, মুখে মাখবো একটু।
কার কে তুমি মেকআপ করে দেবো?
আমার না মেকআপ করতে হবে না, মুখটা কালো কালো হয়ে আছে।
সব আছে আমার।
পুরো রেডি হয়ে পড়েছি, তবে পপিকে ছেড়ে যেতে হচ্ছে, খুবই খারাপ লাগছে আমাদের দুজনের। বাবা যাবে, আমি যাব, অর্জুন যাবে, আর দুটো ভাই আছে আমাদের, তারা যাবে। দাদুকে নিয়ে যাবো বলছিলাম, কিন্তু দাদু তো যেতে চাইছে না, ঠান্ডা প্রচুর পড়েছে। তা আমাকে আর অর্জুনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
সেম
অনেকদিন পর ব্লেজার পরলাম, আর অনেকদিন পর বিয়ে বাড়ি যাই, বিয়ে বাড়ি যাচ্ছি খেতে।
ছোট হয়ে গেছে এত
খেতে তো অবশ্যই, মানে খাওয়া দাওয়াটা তো মেন না।
অনেকদিন গিয়ে কফি খাবো বাবা, গিয়ে কফি খাবো।
পপি মন খারাপ, আমি বলছি চলো তোমাকে নিয়ে যাই, বাইকের পেছনে বসবে কি আছে, বলছে না যাবো না। তো যাই হোক বন্ধুরা, আমরা ফাইনালি রেডি হয়ে পড়েছি, আর বাবা তো নিচে রেডি হয়ে পড়েছে।
আমি যাবনি বলে বরকে ভালো করে সাজিয়ে দিলাম।
বাবা
হ্যাঁ টাইটা পরলে ভালো লাগতো। দূর না আছে আমার কাছে একটা আছে কেনা, আমি কিনছি লুকি লুকি।
টাই নেই আমার, কোথায় পেয়েছো? লুকিয়ে লুকিয়ে আমার জন্য টাই কিনেছি।
কত ভালোবাসি বলো।
তো যাই হোক বন্ধুরা, একদম গিয়ে দেখা হচ্ছে বিয়ে বাড়িতে।
বাড়িতে আজকে পুরো ফাঁকা, আমি একা থাকবো, সেই জন্য মা গেল না আমার জন্য। মা বলছে আমি আর তুমি দুজনে থাকবো, বাবা বাড়ি বলছে সবাই যাচ্ছে।
একটা দে পপি, একটা টিফিন বক্স দাও না।
হ্যাঁ বেশ দেখছো মা?
আরে আমরা তোমার জন্য মাংস নিয়ে আসবো। চলো চলো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ উপরে পা দিয়ে দেবো।
বাইরের আলোটা জ্বালো।
বাইরে আলো জ্বলছে তো, ওই আলোটা খারাপ হয়ে গেছে।
চল চল চল, গেট লাগিয়ে দিচ্ছি নাকি ও? সাবধানে থাকবে, ফোন করবে।
দাদু ফোন নিয়েছে
বাস গেট লাগানো হয়ে গেল আমাদের।
জিজ্ঞেস করো।
হ্যাঁ দাদু দাদু ফোন নিয়েছে, চলাই না তুই। সব শেষ হয়ে গেল, এখন সাড়ে নটা বাজে, কখন কি খাবি গিয়ে দেখবি সব শেষ, কিছু নেই। যা যা তুমি চল যাও। আমাদের এদিকে তো ঘন অন্ধকার, সাবধানে যেতে হয়। বাবা লাইটটা নিয়ে এগিয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, একদম দেখা হচ্ছে আপনাদের সাথে বিয়ে বাড়িতে। বিয়ে বাড়িতে হয়তো খুব ভালো ভ্লগ করতে পারবো না, পপি নেই তো আমি আর কি ভ্লগ করবো ওখানে।
লাঠি নিয়ে যাচ্ছে।
চলে এলাম বিয়ে বাড়িতে।
কফি খাবো একটু, ফুচকা অর্জুন খাবে না, খাবি? ফুচকা খাস নি, আবার অনেক কিছু খাবি তো। ওই কফি আলা কোথায় গেল?
চশমাটা পরবো নি অতটা।
আচ্ছা চশমা খুলে রাখ। ও কাকি ঠিক আছে বাবা। স্যালাড, ডিমের টেবিল, বাটোরা, চানা পনির, ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাদা ভাত, ডাল, অনেক কিছু আছে। তোমার প্লেটটা নিন। হুম, ভালো। হুম, ডিমের চপ। কি বললো এটা? নান পুরি, বাটোরা, বাটোরা অল্প দিবে একটু। হ্যাঁ আমার ডাল আমার রান্না বান্না করে না। তুই ভাত খাবি না তো? কম খাবি। খুব ভালো হয়েছে রান্না। কপি হলে ভালো হতো, পুরো কপি কথা মনে পড়ছে। বাবা দারুণ খাওয়া দাওয়া চলছে, দারুণ। অর্জুন শুধু পনির দিয়ে ভাত খেয়ে নিচ্ছে। তোর মাকে গিয়ে বলবো ভিডিও করবো। বাস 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 রান্না দেখবি একটুখানি দিয়ে দাও, অল্প হালকা। তোকে ভালো মাংস দিয়েছে রে, হাড় আছে। হুম, মাংসটা লেভেলের বানিয়েছে, চিকেন ভালো হয়েছে। হুম, মাংস আমি সাত পিস খেয়েছি, সাত পিস। এত টেস্টি হয়েছে মাংসটা, করার চাটনি। আজকে খাবি? কাটেনি।
বাহ, হয়ে গেল। চলো এবার বাড়ি যাই, খাওয়া দাওয়া হয়ে গেছে, বিয়ে দেখে নিয়েছি, ঘর যাবো।
সিঁদুরদান বাকি আছে।
প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। অর্জুনের পেট তো পুরো একদম ঢোল হয়ে গেছে দেখো। ঠিক আছে তো, এবার সোজা ঘর। চ না, তোর কি হলো?
ঘুম পাচ্ছে।
খুব জোর ঘুম পেয়ে গেছে। অর্জুনের ভাত একবার খেয়ে নিলে হয়, আগে আর কেউ রাখতে পারবে না। ব্যাস গেট খুলে গেল। কই পাপা দিয়ে দে তোর মাকে টিফিন বক্সটা দিয়ে দে।
ঝাঁটা কই ঝাঁটা?
মারো, ও পা দিলেই হবে, বেশ ছাতাতে পা দিয়ে দিলাম। চলো শুয়ে পড়ো এবার। তো বন্ধুরা আজকের মতন ব্লগটা শেষ করছি। সবাইকে গুড নাইট। আজকে সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, বিয়ে বাড়িতে প্রচুর খাওয়া দাওয়া হয়ে গেছে, শরীরটা একদম মানে কখন শোবো শোবো করছে আর কি, কখন ঘুমাবো। মা তো মানে ঘুমিয়ে পড়েছে। আইসক্রিমটাকে বয়ে বয়ে নিয়ে এসছে ওর জন্য, যে ওখানে খাইনি, জল হচ্ছে, জল হয়ে গেছে। দাদু আর নাতি দুজনে মিলে ফ্রিজে ঢুকাচ্ছে। দিয়ে দে, ফ্রিজে ঢুকিয়ে দে, ডিপ ফ্রিজে ঢুকিয়ে দে।
বিয়ে বাড়িটা খুব মজা করে কাটালাম, আর আজকে অনেক কিছু খেলাম। এখন ঘুম পাচ্ছে, কালকে আবার স্কুল, এখন ব্যাগ গুছাবো। আজকের মতো ব্লগটা এতটাই, টাটা, গুড নাইট।